এটা কি করেছিস রে? হ্যাঁ, এ তো উৎপাতের শেষ নেই। যত বুড়ো হচ্ছে তত উৎপাত বেশি বাড়ছে আমি দেখছি। দেখুন সিঁড়িটা ঝাড় দিয়ে দিয়ে নামছি, এসে দেখি ওখানে হিসু করে রেখেছে। হ্যাঁ, ঝাড়ু দেওয়া যাবে এটা বলুন তো? আমি ওপরে পুজো করতে গেলে ও নিচে এইসব কাণ্ড করে রাখছে। এই যে কি করেছো ওটা? এখানে কি করেছো? এই পর্দার মধ্যে হিসু করার কোনো মানে আছে? মানে আমার কাজ কিভাবে বাড়ায়, সকালবেলায় একদিকে কাজ সেরে সুরে আমি যাব, আর অন্যদিকে এসে দেখবো কাজ বাড়িয়ে রেখেছে। এই যে আর ভালো লাগে না ছোটু, জ্বালাতন জ্বালাতন আর ভালো লাগে না, ভালো লাগে না জ্বালাতন, বুঝেছিস? বুঝেছিস? কিছু বললে কানটা নিচু করে দেবে, ব্যাস সব ক্ষমা, সব কিছুর ক্ষমা পেয়ে যাবে ও। কানটা নিচু করে দিলে হয়ে গেল সরি বলা, ব্যাস। কি বলবো কি বলবো, এমনিতে যদি ঝগড়া না করে হিসু পেলেই গুটি গুটি পায়ে বাথরুমে গিয়ে হিসু করে আসবে, যদি এই দরজাটা খোলা না থাকে বা সামনের দরজা খোলা না থাকে, তখন একেবারে ভদ্র ছেলে। আর ঝগড়া করা মানে ঝগড়া শুরু করলে কারোর সাথে রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, ঝগড়া যদি ওর মনে হয় যে করবো, তার মা যদি সামনে না থাকে, কেউ যদি সামনে না থাকে, তাহলে এই কাণ্ড করে রাখবে। দেখছিস কি আবার? দেখছিস কি? আসবি না, আসবি না, একদম একদম না, একদম না, গুটি গুটি পায়ে আসার কোনো দরকার নেই, কোনো দরকার নেই আমার কাছে আসার, কোনো দরকার নেই বলছি না। হ্যাঁ, আবার একটা নতুন ঢং বেরিয়েছে এখন, কিছু বললে একেবারে চলে আসলো গুটি গুটি পায়ে একেবারে কাছে, মা গলে জল হয়ে যাবে। না যাও, আমি একেবারে একেবারে আমি একেবারে আমি আজকে মানবই না, আজকে মানবই না, আমি কিছুতেই আদর করবো না, আমি কিছুতেই আদর করবো না। যাও এখান থেকে, যাও, চলে যাও, যাও যাও যাও, আসবে না বেটু আমার কাছে, একদম না, চলো যাও যাও। খুব শেয়ানা ছেলে, দোষ করবে আবার বকলে আবার দৌড়ে চলে আসবে কাছে আদর করতে। আর করবি? এদিকে দেখ, আর করবি? আর করবি? এটা করবি? আর আর করবি? আসবি না বেটু, আসবি না। দেখেছেন অবস্থা? দেখুন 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 অবস্থা।
কিছু বললে এইরকম করছে আজকাল। বয়স বাড়ছে, সব দিকে বুদ্ধি বেড়ে যাচ্ছে, কিন্তু এই ঝগড়া করার সময় নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে যেখানে সেখানে হিসু করে। এগুলোর কোনো মানে আছে? আর করবে, আর করবে, আর করবে, আর করবে, আর করবে, যতই বলো আর করবে, ঠিক আবার করবেই।